নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে পেঁপের যে নিরামিষ রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, রেসিপিটা খেতে যেমন সুস্বাদু হয় সেই রকম ভীষণ স্বাস্থ্যকর। বাড়ির বাচ্চারা বিশেষ করে পেঁপে একদমই খেতে চায় না বা পছন্দও করে না। তাছাড়া অনেক বাড়ির বড়রাও আছেন যারা পেঁপে একদমই পছন্দ করেন না, পেঁপেকে বাতিলের খাতায় রেখে দেন। কিন্তু এই পেঁপের মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন আর তার সাথে ফাইবার। আমরা সকলেই জানি পেঁপে আমাদের শরীরের জন্য কতটা উপকারী। গ্যাসের রোগী থেকে শুরু করে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা কিন্তু এই পেঁপে সবজিটার ওপরেই নির্ভর করে থাকেন। চলুন দেখে নেওয়া যাক কি করে আজকের এই পেঁপের সুস্বাদু রেসিপি তৈরি করছি। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি এক বাটি মতন পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই রকম একটু পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি ডাল বেটে নিয়েছি, এটা হলো মটর ডাল। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ডাল ভিজে যাওয়ার পর বেশ শুকনো করে ডালটাকে বেটে নিয়েছি। ডাল বাটার সময় কিন্তু কোনো কিচ্ছু দিইনি। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে এই ডাল বাটাটাকে আমরা একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে মটর ডালের পরিবর্তে এখানে ছোলার ডাল ব্যবহার করতে পারেন বা মুগ ডাল বা মুসুরির ডালও কিন্তু অবশ্যই এখানে নিজেদের পছন্দ মতন ব্যবহার করতে পারেন। ডালটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। রান্নার জন্য কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। আর কড়াই গরম হলে এক চামচ মেথি দানা আর তার সাথে এক চামচ কালো সর্ষে আমরা একটু গরম করে নেব। এই মেথি দানা সর্ষেকে কিন্তু ভাজবো না। যখন মেথি দানা সর্ষে হালকা একটু গরম হয়ে আসবে ওই অবধি কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। তারপর এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এবার রান্নার জন্য আমরা তেল গরম করে নেব। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে এবার বেটে নেওয়া ডাল বাটা থেকে আমরা ছোট ছোট করে বড়া ভেজে নেব। আজকে এই রান্নার মধ্যে যে উপকরণগুলো আমি ব্যবহার করছি, উপকরণগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের জন্য তো ভীষণই উপকারী। তারা এইভাবে রেসিপিটা তৈরি করলে অনায়াসেই কিন্তু রেসিপিটা খেতে পারবেন। উল্টে পাল্টে এই বড়াগুলোকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টে দিয়েছি আর বড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া বড়াগুলোকে তুলে নেব। আর বাকি যে ডালবাটা রয়েছে সেই ডালবাটা থেকেও কিন্তু একই রকম করে বড়া ভেজে নেব। বড়া ভেজে নেওয়ার পর সামান্য যে তেলটা কড়াইতে রয়েছে এর মধ্যে অল্প একটু ঘি মিশিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার এই ফোড়নটাকে একটু আমরা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব এখানে এক চামচ মতন আদা বাটা। এবার এই আদা বাটাটাকে একটু হালকা করে তেলের ওপর নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি পোড়ানো যাবে না। হালকা করে আদা বাটাটাকে তেলের ওপর মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর এবার কেটে নেওয়া পেঁপের টুকরোগুলোকে দিয়ে দেব। পেঁপেটাকে এবার মিনিট খানেক থেকে মিনিট দুয়েক একটু আমরা এরকম নাড়াচাড়া করে রান্না করে নেব। পেঁপেটাকে হালকা করে তেলের ওপর নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়েও পেঁপের সাথে আরও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আচ্ছা, এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না, রান্নাটা কিন্তু হলুদ ছাড়াই একটু সাদা সাদা দেখতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব জল। জলটাকে এমনভাবে দেব যাতে পেঁপেগুলো ভালো করে সেদ্ধ হয়। জলটাকে দেওয়ার পর এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁপে সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করব। আমি 5-6 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁপেটা সেদ্ধ হয়েছে, কিন্তু এখনও কিন্তু পেঁপে সেদ্ধ হতে আরও একটু বাকি আছে। এই সময়ই এর মধ্যে আমরা ভেজে নেওয়া ডালের বড়াগুলোকে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ মতন দুধ। স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি, তবে যাদের মিষ্টিতে অসুবিধা আছে বা অপছন্দ তারা কিন্তু মিষ্টিটা এখানে না দিতেও পারেন। এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে যতক্ষণ না পেঁপেটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা রান্না করব। প্রথমেই যে এখানে আমি মেথি দানা আর কালো সর্ষেকে কড়াইতে গরম করে রেখেছিলাম, সেটাকে দেখুন এখানে গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বড়াগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো করে নেওয়া মেথি আর কালো সর্ষের পাউডারটাকে আমরা দিয়ে দেব। মেথি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, শরীরকে ঠান্ডাও রাখে। তাছাড়া যারা সুগারের পেশেন্ট আছেন তাদের জন্য মেথি খাওয়া কিন্তু ভীষণই উপকারী। আর এইভাবে মেথি আর কালো সর্ষে এই রান্নায় দিলে দারুণ সুন্দর একটা সুগন্ধ আসে। তাছাড়া এটা একটা কিন্তু হালকা তিতকুটি ভাবও হবে, খুব বেশি তিতকুটি হবে না, কিন্তু একটা শুক্তোর মতন ফ্লেভার আসবে। একটু মিনিট খানেক থেকে মিনিট দুয়েক নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, রান্না আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেব। প্রথম পাতে একবার পেঁপের এই নিরামিষ রেসিপিটা আপনারা বানিয়ে খান। আমি গ্যারান্টি দিয়ে বলছি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। তো কেমন লাগলো আজকের এই পেঁপের নিরামিষ রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।